আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। ছিলাম চিকেন রোস্ট খুব সহজ উপায় করেছিলাম। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাচ্ছি। আমি এখানে পাকিস্তানি মুরগি নিয়েছি। প্রথমে আমি মুরগিগুলোকে রোস্টের মতো শেপ দিয়ে এখানে লবণ আর গোলমরিচ দিয়ে ভালো মতো মেখে মেরিনেট করে রেখে দিয়েছি 30 মিনিটসের জন্য। এরপর আমি এই রোস্টের পিসগুলো ভেজে নিয়েছি। খুব কড়া ভাজি করা যাবে না, একটু হালকা হালকা ভাজি করবেন। এগুলো মিডিয়াম লো আঁচে ভাজবেন, যেন ভেতরটা একদম কাঁচা না রয়ে যায়, আবার উপর দিয়ে পুড়েও না যায়। উল্টে নেবেন, দুই সাইডে সুন্দর মতো ভেজে নেবেন ঠিক এইভাবে। এবার আমি হাঁড়িতে একটু তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখানে একটুখানি, এরপর এখানে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে নেবেন। কিছুটা লবণ অ্যাড করবেন। এরপর এখানে আদা পেস্ট আর রসুন পেস্ট অ্যাড করবেন। সুন্দর মতো ভেজে নেবেন। আমি কিন্তু এখানে এখনো গুঁড়ো মশলা অ্যাড করিনি। সবচেয়ে ভালো হয় কি, যখন রোস্ট করবেন তখন বাজারে যে রোস্টের একদম রেডিমেড মশলা পাওয়া যায় সেটা যদি কিনে আনেন সেটা হচ্ছে বেস্ট হয়, বাট আমার হাতের কাছে ছিল না। আমি কিছু মশলা মিক্স করে রোস্টের মশলা তৈরি করেছি। মাংসের মশলা অ্যাড করেছি, ধনে গুঁড়ো দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়েছি, হালকা একটু গোলমরিচ দিয়েছি, একটু গুঁড়ো মরিচ দিয়েছি, খুব বেশি দেইনি। দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নিতে হবে। আমি অবশ্যই এখানে একটু কাবাব মশলা অ্যাড করেছিলাম, এটা টোটালি অপশনাল, আপনারা যদি চান দিতে পারেন, না হলে দিবেন না। আর মেজবানি মশলা দিয়েছিলাম। এবার খুব সুন্দর করে মশলাটি কষাতে হবে। হালকা একটু পানি দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নেবেন, যেন নিচে লেগে না যায়। খুব ভালো মতো খেয়াল রাখতে হবে। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে নিতে পারেন। এবার সুন্দর মতো মশলাটি কষানোর পালা। যত সুন্দর মতো আপনি মশলাটি কষাবেন তত সুন্দর আপনার রান্নাটি হবে। কোনো রান্নাই নর্মালি মশলা কষানোর মধ্যে বা যে কোনো রান্নায় যখন আপনি সবজিটি বা গোশতটি অ্যাড করবেন সেক্ষেত্রে এটি যত সুন্দরভাবে আপনি কষাবেন আপনার রান্নাটি তত সুন্দর হবে। আমি একটু টমেটো পেস্ট অ্যাড করেছি, টমেটো কেচাপ দেইনি, এখানে পেস্ট অ্যাড করেছি। তারপরে সুন্দর মতো মশলা কষানো হয়ে গেলে আমি এখানে আমার চিকেনের পিসগুলো অ্যাড করে দিলাম। এবার ভালো মতো নেড়ে চেড়ে উল্টে পাল্টে মশলার সাথে মিশিয়ে নেব। একদম খুব ভালো মতো মিক্সিং হতে হবে, যেন মশলাগুলো সম্পূর্ণ মাংসের গায়ে গায়ে লেগে যায়। এরপরে আমি একটু লিকুইড দুধ দিয়েছি আর একটু টক দই দিয়েছি। এবার আবার সুন্দর মতো মিক্সিং এর পালা।
এভাবে করে যদি আপনারা রোস্ট করতে পারেন, আপনাদের রোস্টটি কিন্তু বেস্ট হবে। যখন হাতের কাছে আপনাদের রেডিমেড রোস্টের মশলা না থাকবে, তখন আপনারা এভাবে করে রান্না করে নিতে পারবেন। আর আমি এখানে একটু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি এবং আমার ঝোলটি দেখুন একদম টেনে আসছে, এটি আর একটু টেনে যাবে। সুন্দর একটি স্মেল আসছে। রোস্টের যে স্মেলটা সেটি তো সবাই চেনেন, ভীষণ ভালো লাগে এই স্মেলটা। বিশেষ করে যারা রোস্ট পছন্দ করেন তাদের কাছে তো বেস্ট মনে হবে। এখানে আমি একটু গরম মশলা অ্যাড করেছি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে আমি কিন্তু আমার রান্নাটি শেষ করেছি। আমি এই ঝোলটি আর টানবো না, এটি এই পর্যায়েই থাকবে, এভাবেই মজা লাগে। আপনারা কিভাবে বাসায় রোস্ট তৈরি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আনাড়ি রাঁধুনির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।